প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহ গোস্ত বিতানের সামনে থেকে আমি এমডি খান আপনাদের সালাম এবং শুভেচ্ছা নিয়ে আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি এখন যে দোকানের সামনে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি, এটি হচ্ছে বিসমিল্লাহ গোস্ত বিতান, ঢাকার শাহজাদপুরের একটি অন্যতম বিখ্যাত গরুর মাংস বিক্রির দোকান। এখানে শুধুমাত্র গরুর গোস্ত বিক্রি করা হয় না, এখানে ফ্রেশ একবারে খাঁটি বাংলাদেশ থেকে বাছাই করা গরু এনে এখানে জবাই করা হয়। এখান থেকে আপনি প্রতিদিন 1 কেজি, হাফ কেজি কিংবা 250 গ্রাম থেকে শুরু করে আস্ত একটা গরু আপনি কিনতে পারবেন। এখানের গরুর মাংসের বিশেষত্ব হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে এখানে গরু জবাই করা হয়। সেই ক্ষেত্রে গরুর মাংস খুব ফ্রেশ। প্রতি কেজি হাড়সহ গরুর গোস্ত বিক্রি হচ্ছে এখানে 780 টাকা। আর আপনি যদি হাড় ছাড়া গরুর গোস্ত নিতে চান তাহলে আপনাকে খরচ করতে হবে 1000 টাকা। গরুর মাংস ছাড়াও এখানে বিক্রি হয় ছাগলের মাংস এবং একটি গরুর সব ধরনের উপাদান আপনি এখান থেকে কিনতে পারবেন। গরুর চামড়া থেকে শুরু করে গরুর নাড়িভুঁড়ি, গরুর নলা, তারপরে হচ্ছে কলজা, সিনা, সব কিছু আপনি এখান থেকে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারবেন। আমি আরেকবার এই দোকানের ঠিকানা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকার শাহজাদপুর যে কনফিডেন্স টাওয়ার রয়েছে, সেই কনফিডেন্স টাওয়ারের পাদদেশে মানারস ইউনিভার্সিটিতে যাওয়ার পথে ফার্স্ট বাম পাশে যে গলি, সেই গলিতে বিসমিল্লাহ গোস্ত বিতান অবস্থিত। দেখতে পাচ্ছেন গরু গোস্ত বিক্রি করার জন্য রেডি করা হচ্ছে। আস্ত একটা রান, বিশাল রান। মাংস দেখেই বোঝা যাচ্ছে একেবারেই ফ্রেশ। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত বিরতিহীনভাবে এখানে গরুর মাংস বিক্রি হয়ে থাকে। আপনারাও আপনাদের যে কোনো অনুষ্ঠানের জন্য এখান থেকে গরুর গোস্ত নিতে পারবেন। বাড়িতে খাওয়া থেকে শুরু করে যে কোনো ধরনের ছোট বড় যে কোনো অনুষ্ঠানের জন্য আপনারা এখান থেকে গরুর মাংস নিতে পারবেন, অর্ডার দিতে পারবেন এবং এবং ছাগল খাসির মাংস আপনারা এখান থেকে অর্ডার এবং কিনতে পারেন, ইনস্ট্যান্ট কিনতে পারেন। দেখতে পাচ্ছেন এই দোকানের কর্ণধার মিজান ভাইকে। উনি খুবই পরিশ্রমী মানুষ, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দোকানে উনি সময় দিয়ে থাকে এবং ওনার স্টাফ দেখতে পাচ্ছেন, যিনি মেইন কারিগর, একটি গরুর পার্টসকে বিক্রির জন্য যিনি সাজিয়ে থাকেন, তাকে আপনারা দেখতে পাচ্ছেন। প্রায় সময় আমি দোকানে এসে মিজান ভাইয়ের সাথে কথা বলে থাকি। আজকে ওনার সাথে তেমন কথা বলবো না, কিংবা একবারেই কথা বলবো না। আপনারা এখানে আসলে City Voice চ্যানেলের কথা বললে নির্দিষ্ট একটা ডিসকাউন্ট আপনারা এখান থেকে গরুর মাংস কিনতে পারবেন। আপনাদেরকে দাওয়াত রইল, ফ্রেশ খাঁটি গরুর মাংস যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই আপনারা মিজান ভাইয়ের দোকানে আসবেন, বিসমিল্লাহ মাংস দোকানে আসবেন। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। কথা শেষ করার আগে আরও দুই এক কথা অ্যাড করে নিই। দীর্ঘদিন ধরে ঢাকাতে এবং ঢাকা সহ সারা বাংলাদেশে গরুর মাংস বিক্রি হচ্ছে 730 থেকে 1000 টাকার মধ্যে। আমরা কাস্টমার হিসাবে, ভোক্তা হিসাবে আমাদের প্রত্যাশা গরুর মাংসের দাম আরও কমিয়ে আনা হোক। এক্ষেত্রে সরকারের প্রতি আমাদের আহ্বান থাকবে গরুর মাংস যেন 500 টাকার ভিতরে নির্ধারণ করা হয়। সেই ক্ষেত্রে সরকারের যা করা উচিত, যেসব পদক্ষেপ নেওয়া উচিত, সেসব পদক্ষেপ যেন নেওয়া হয়। এই প্রত্যাশা রেখে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।